আমি এখানে একটু দেখাবো যে মুখ্যমন্ত্রীর ক্ষোভ প্রকাশের পরই সল্টলেকের সেক্টর ফাইভে পুলিশের অ্যাকশন শুরু হলো। আমাদের প্রতিনিধি নান্টু হাজরা তার প্রতিবেদনে চোখ রাখবো।
সেক্টর ফাইভ জুড়ে হকারদের দাপাদাপি এবং রাস্তার উপরে তারা একেবারে যখন তখন যে কেউ এসে দোকান করে সেখানে থেকে যাচ্ছে, এমনটাই অভিযোগ মুখ্যমন্ত্রীর। এবং তারপরেই মুখ্যমন্ত্রী আজকে বলার পরেই sector five E C electronics complex থানার পুলিশ তারা কিন্তু এই মুহূর্তে সেক্টর ফাইভ জুড়ে তারা কিন্তু নেমেছেন যে কোথায় কোথায় এরকম দোকান তৈরি হয়েছে এবং বেআইনিভাবে কারা কারা দোকান করছে, কারোর পারমিশন আছে কিনা, যারা পারমিশন আছে তাদেরকে আর রাস্তার উপরে তারা যে ড্রাম বা যাবতীয় জিনিসপত্র রেখে তারা ব্যবসা করছে সেগুলো যাতে না করে সেই জন্য তাদেরকে বলা হচ্ছে। এবং নতুন কেউ দোকান করেছে কিনা, নতুন কেউ বাইরে থেকে এসে এখানে তারা বসেছে কিনা সেই সমস্ত বিষয় খতিয়ে দেখতে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ তারা কিন্তু সেক্টর ফাইভ জুড়ে তারা কিন্তু সেই সমস্ত বিষয় রেকি করছে এবং নতুন করে কেউ যাতে বসতে না পারে এবং তার পাশাপাশি যে সমস্ত পুরনো দোকানদাররা রয়েছে তারা রাস্তার উপরে একেবারে তাদের যে জলের ড্রাম থেকে শুরু করে বাসনপত্র সমস্ত কিছুই তারা কিন্তু রাস্তার উপরে রেখে তারা ব্যবসা করছে। শুধু তাই নয়, তার পাশাপাশি যেটা অভিযোগ উঠছে যে ফুটপাত, যে ফুটপাত মানুষ চলাফেরা করে সেই ফুটপাত দখল করে কিন্তু তারা কিন্তু ব্যবসা চালিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে সেক্টর ফাইভের কিন্তু যানজট আরো বেড়ে যাচ্ছে এবং বাইরে থেকে লোকজন এসে এখানে কিন্তু হঠাৎ করে এসে ত্রিপল টানিয়ে ব্যবসা করছে, এমনটাই অভিযোগ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারপরে কিন্তু নড়ে চড়ে বসেছে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ এবং সরজমিনে তারা কিন্তু রেকি করছেন গোটা সেক্টর ফাইভে। Zee চব্বিশ ঘন্টার জন্য নান্টু হাজার রিপোর্ট, সল্টলেক।
অশোকদা, এই যে এসে অস্থায়ী জায়গায় ত্রিপল দিয়ে দোকান করে তারা থাকতে শুরু, এটা কি সত্যি কেউ জানে না ঘুণাক্ষরে তারা করে ফেলছেন? এটা সম্ভব?
না না, এটা হয় নাকি কোনোদিন? এবং সল্টলেকের মতন একটা জায়গা, সেক্টর ফাইভের মতন একটা জায়গা, এত বড় বড় কোম্পানি, এত বড় বড় মিডিয়া হাউসের অফিস, একটা IT সেক্টরের একটা হাব এই জায়গাটায়, এটা কেউ জানে না, কোথাও জানে না, প্রশাসন জানে না, কাউন্সিলর জানে না, হতে পারে না, কখনো এটা হওয়া সম্ভব নয়। এবং কিন্তু প্রশ্নটা হচ্ছে মৌপিয়া, যে জায়গাটা আমরা বলছি যে এর আগেও মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে নাম করে তার দলের বিধায়ককে সরাসরি বলেছেন যে তোর কাছ তো বোম বাঁধা, ঠিক এরকম তোর কাছ তো বোম বাঁধা, তারপরেও সেই বিধায়ক বোমা বানানো বন্ধ করে দিয়েছেন না, বোমা নিয়ে কারবার বন্ধ করে দিয়েছেন, এটা কিন্তু মানুষ দেখেনি।
আমার এখানেই শান্তনুদার কাছে প্রশ্ন যে শান্তনুদা, সরাসরি নাম করে মুখ্যমন্ত্রী বলছেন যে সুজিত বসু তিনি এখানে এনে লোক বসাচ্ছেন, এত ইনফরমেশনে যদি থাকে তাহলে ব্যবস্থা নেওয়া হয়নি কেন?
পুরোটা আইওয়াশ নাকি তাহলে মুখ্যমন্ত্রী কথা গুরুত্ব দেন না?
আজকে আপনি বলুন যে কোনো ফুটপাতে কালকে ধরা যাক যে কেউ গিয়ে আমি একটা ওখানে বসে পড়লাম, আপনি হলফ করে বলতে পারবেন যে অন্তত তৃণমূল কংগ্রেসের একজন নেতা আসবে না যে এখানে কি করতে এসেছো ভাই এটা বলতে?
দেখুন, তিনি আমি অন্তত আমার ছোট এরিয়ার মধ্যে বলতে পারি, আমি যেখানে কাউন্সিলর ছিলাম বা বর্তমানে আমি যেখানে থাকি সেই জায়গায় যদি দেখি নতুন করে কোনো ফুট কোনো ফুটপাত দখল করে বসছে, যেমন আমি উদাহরণ দিই, আজ থেকে তিন দিন আগে কাশীপুর থানার পাশে উল্টো দিকের ব্যাটালিয়ন থেকে আট নম্বর ব্যাটালিয়ন থেকে কিছু লোকজন এসে একটা চায়ের গুমটি করার জন্য গুমটি বসিয়ে দিয়েছিল। আমি সঙ্গে সঙ্গে ইনিশিয়েটিভ নিয়ে, কাউন্সিলর ইনিশিয়েটিভ নিয়ে লোকাল থানাকে বলে সেটা কিন্তু আমি সরিয়ে দিয়েছি। এই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি সঠিক খবর পাই আমরা কিন্তু সেই পদক্ষেপ নিই।
দশ সেকেন্ড শঙ্কু, তুমি আপনি তো বলছেন সরিয়ে দেওয়ার জন্য গুমটি আপনি ব্যবস্থা নিয়েছেন, সরিয়ে না দিয়ে যাতে ওখানে পাকাপোক্ত বন্দোবস্ত করা যায় সেই জন্য তো কিছু কিছু লোকাল তৃণমূল নেতার উদয় হয়। শান্তনুদা, সবাই হয়তো না, কিন্তু হয় তো,
আমি আবার বলছি, যাদের যাদের উদয় হয় আমাদের দল এগুলো মদত
আমি একটু আমি
কি চয়নদা হয় না?
করে না, আমাদের দল এগুলোকে এন্ডোর্স করে না।
দুশো শতাংশ হয়। আমাদেরকে আজকেও তৃণমূল কংগ্রেস যেটার জন্য সবচেয়ে বেশি অভিযুক্ত করে কি বলুন তো, শান্তনুকে আমি আমাকে অনেকে বলছিল যে তুমি আজকে কি সানশাইনটা বলবে, অপারেশন সানশাইনের কথা যদি বলি সবার আগে কাঠ করা তো শান্তনু সেনরা তুলবেন আমাকে।
সংক্ষেপে প্লিজ, খুব সংক্ষেপে দশ সেকেন্ডে। শঙ্কু।
আমরা তো সে সময় চেষ্টা করি আইনিভাবে করবার।
আমি শুধু একটাই কথা বলতে চাই, সল্টলেকটা বিধাননগর এবারে এটা হেরেছে। এখন তার জন্য যারা সাধারণ করে খাচ্ছে তাদের চাকরি দিতে পারে না, ব্রিটানিয়ার মতো কোম্পানি বন্ধ হয়ে যায়, তাদের উপর এই সমস্ত পুলিশ নেমে পড়েছে ক্ষমতা দখলদারিত্ব করতে, তাদেরকে তুলতে। আমার প্রশ্ন হচ্ছে, রাজ্য তাদের অল্টারনেটিভ দিতে পারেনি বলে তারা বসে আছে, তাদের জন্য ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে না। উনি যেটাকে ইন্ডিকেট করেছেন সেই ইন্ডিকেশন যদি ওনাকে করতে হয় তাহলে ইউসুফ পাঠান আর আজাদ, ওই যে কীর্তি আজাদ নাকি জিতেছে আউটসাইডার অফ বেঙ্গল, তাদেরকে নিয়ে প্রশ্ন তুলতে হবে।
আরে পঁয়তাল্লিশ বছরে সব থেকে বেশি বেকার তোমরা করেছো, পঁয়তাল্লিশ বছরে সব থেকে বেশি বেকার তোমরা করেছো।
কলকাতা ফুটবলের কুর্সি কার দখলে? তিন প্রধান নাকি নতুন কোনো ডার্ক হর্স? তিন মাসের জমজমাট ফুটবল যুদ্ধ, বাঙালির ফুটবল আবেগ, কে হাসবে শেষ হাসি? চোখ রাখুন Zee চব্বিশ ঘন্টায় পঁচিশে জুন থেকে।